সবার অবগতির জন্য আমি আসছি Shanichow Bazar থেকে, আমার বাড়ি কিন্তু কাকসার। তো আমি কিন্তু এই স্কুলেরই ছাত্র ছিলাম, আমার আম্মু এই স্কুলের মাস্টার ছিল। আমি এখন এই আল্লাহর রহমতে একটা কম্পিউটার ট্রেনিং সেন্টার করেছি Shanichow Bazar. তো এটার চিন্তা ছিল শুধু আমার লাভের কথা না, আমার এলাকায় প্রযুক্তি মান অথবা উন্নয়ন, শিক্ষার উন্নয়ন হোক এই সেই লক্ষ্যে। সো বিশেষ করে আমার Shanichow বাজারেও এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান নেই। আপনাদের জন্য যেন সহজলভ্য হয় বা আপনারা যেন বলতে পারেন বা সহজেও যেন যেতে পারেন দূর না গিয়ে, সেই লক্ষ্যে আপনাদের জন্য আমরা এই প্রতিষ্ঠাটা করা। আশা করি আপনারা সবাই আগ্রহী হবেন। এবং বিশেষ করে মেয়েদের জন্য আমি সংখ্যা গরিষ্ঠ হিসেবে, মানে সংখ্যা যখন বাড়বে আমি মেয়েদের জন্য আলাদা বেস করার চেষ্টা করব। সো আশা করি আপনারা সবাই একটু মনোযোগ দিবেন। প্রযুক্তির ছোঁয়া সবার লাগবে, উন্নতি সবাই চায়। এখন দিন কিন্তু এখন যদি একটা কেউ মনে কিছু নেবেন না, একজন দফতরিও নেয় একটা স্কুল বা কোনো প্রতিষ্ঠানে, জিজ্ঞেস করে আপনি কম্পিউটার জানেন কিনা, কারণ একটাই, কখন প্রয়োজন হয় বলা যায় না। আর অন্যান্য পদবি তো বললামই না, যদি দপ্তরে কম্পিউটার প্রশিক্ষণ লাগে তাহলে অন্য পদবির কথা প্রশ্নই ওঠে না, তাই না? আচ্ছা মামা, এগুলো আপনি দেন। আমার এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে মানে শুধু একটা গিফট, হ্যাঁ, thank you. সবার জন্য শুভকামনা রইল। হ্যাঁ, আর প্লিজ আমার মধ্যে একটু আগ্রহ হ্যাঁ, এই উন্নত জাতি হতে হলে উন্নতই করতে হবে। এটা কার? আপনার নিছেন? প্লিজ।
এই দুটো কিন্তু আমরা হ্যাঁ।
হ্যাঁ,
ওই কবরের বাড়ি।
thank you. আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত কয়জন এখানে? ছাব্বিশ। আসসালামু আলাইকুম। আগামী প্রজন্মের ভবিষ্যৎ আপনারা, হ্যাঁ, দোয়া করি আর আমার জন্য দোয়া করবেন, আপনারা উন্নতি করেন সে দোয়া করি। হ্যাঁ, হ্যাঁ, thank you. আসসালামু আলাইকুম।